আজকের এই ভিডিওতে আমরা কিছু সহি বিনোদন দিব আপনাদেরকে, একেবারে সহি আকীদায় সহি বিনোদন। চলুন শুরু করি।
আমি আমার নাম কেটে আরেকজনকে ঢুকে দাও। তুমি এত বাচ্চা ছেলে, তোমার কমন সেন্স ধরবো না, প্রতিটা দিকে হতে পারে।
মোখলেউদ্দিন কি বলতে চাচ্ছেন সেটা আপনারা আশা করে বুঝতে পেরেছেন। আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক উপদেষ্টা মণ্ডলী সে প্রোগ্রামে গিয়েছেন, তিনি তিন কোটি আহলে হাদিস নামে লা মাযহাবিদের এই বিভ্রান্তদের মুখপাত্র দাবি করেছেন। এখন এখানে একটি প্রশ্ন হলো, বাংলাদেশে লা মাযহাবি তিন কোটি আছে, এটা গণনা করেছে কে? লা মাযহাবিরা কি গণনা করেছে বাংলাদেশে তিন কোটি আহলে হাদিস আছে? আমি জানি না আদৌ সত্য কিনা, তবে আমার কাছে মনে হচ্ছে আমাদের এলাকায় বিভিন্ন গ্রামে বিভিন্ন জায়গায় যতগুলো আহলে হাদিস নজরে পড়েছে, তাদেরকে চিনে যতটুকু আছে, মনে হয় এর চাইতে বেশি বাংলাদেশে পেটি কুত্তা আছে। যতগুলো লা মাযহাবি দেখা যায় রাস্তা রাস্তা বিভিন্ন জায়গায়, আমার মনে হচ্ছে তার চাইতে বেশি বাংলাদেশে রাস্তা রাস্তায় কুকুর আছে। যাই হোক, তো এই রাজ্জাক বিন ইউসুফের ছেলে তিনি নিজেকে মুখপাত্র দাবি করেছে, আর সেই বিষয়ে প্রতিবাদ করছে অনেক লা মাযহাবিরা প্রতিবাদ করছে, তাদের মধ্যে অন্যতম হলো এই মোখলেসউদ্দিন সাহেব। তো মোখলেসউদ্দিন সাহেব প্রতিবাদ করার পরে আমরা এখন দেখব আব্দুল্লাহর বাপ, তার দাবি কিন্তু মাযহাব হারাম, মাযহাব মানলে আপনি কবর পূজা করেন, এই সমস্ত বহুত কথা বলে, কিন্তু ছাব্বিশ বছর ধরে ফতুয়া লিখছেন, ফতুয়ার সনদ আপনাকে কে দিয়েছে? মাযহাব মানা ছাড়া, হানাফি মাযহাব ছাড়া বা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ছাড়া তাকে বাদ দিয়ে ফতুয়ার সনদ আপনি নিবেন কার থেকে? নেওয়ার তো কোনো রাস্তাই নেই। আমরা সে বিষয়ে অন্য একদিন ক্লিয়ার করব। তবে এই রাজ্জাক বিন ইউসুফ সাহেব কি বলছে আমরা সেটাও আপনাদেরকে একটু শোনাই বা নিজেও শুনি।
লজ্জা থাকা দরকার, চুপ থাকা ভালো। আর নিজের ছেলের বিরোধিতা করবেন কেন? আব্দুল্লাহ দেশে পড়াশোনা করে, দারুল উলুম দেওবন্দে পড়াশোনা করে, মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, ব্যাংকিং ব্যবস্থাপনায় লন্ডনে পড়ছে।
আমরা বরাবরই বলে থাকি যে রাজ্জাক বিন ইউসুফ হলো একটা মিথ্যার ভান্ডার, মিথ্যুকের ভান্ডার। তার প্রমাণ হলো তিনি বলেছেন তার ছেলে দেশে পড়াশোনা করে, দারুল উলুম দেওবন্দে পড়াশোনা করেছে, মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এখন লন্ডনে পড়ছে। তাহলে আমার প্রশ্ন হলো, পড়লো কবে? সে তো সারা বছর বাংলাদেশেই থাকে, বিভিন্ন waz mahfil করে বেড়ায়। তো সে যদি মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, কত সাল থেকে কত সালে মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, কত সাল থেকে কত সালে দেওবন্দে পড়াশোনা করেছে, কত সাল থেকে কত সালে লন্ডনে পড়াশোনা করেছে, এখন নাকি লন্ডনে পড়ছে। তো সারা বছর তো বাংলাদেশে waz mahfil বিভিন্ন প্রোগ্রাম নিয়ে পড়ে থাকে, আর লন্ডনে পড়লো কবে, লন্ডনে গেল কবে? কি আজীব বিষয়। দেওবন্দে গেল কবে, দেওবন্দে পড়লো কবে, কত সালে পড়েছেন? উনি যদি, আব্দুল্লাহ যদি তার সালটা বলেন যে কত সালে তিনি দেওবন্দে পড়াশোনা করেছেন, আমরা কিন্তু খুঁজে বের করতে পারবো, বা তিনি কোন মেসে ছিলেন, কোন হলে ছিলেন, কার কার দরসে বসতেন, কোন কিতাব কার কাছে পড়েছেন, আমরা এই সকল তথ্যগুলো যদি জানি তাহলে খুঁজে বের করতে পারবো তিনি দেওবন্দে পড়েছেন কিনা। যদিও ইতিপূর্বে আমরা প্রমাণ করেছি বা অনেক ওলামায়ে কেরাম বিভিন্নভাবে প্রমাণ করেছেন, তথ্য খুঁজে দেখেছেন যে আব্দুল্লাহ দেওবন্দে যান নাই, তিনি সেটা মিথ্যা প্রচার করছেন, দেওবন্দে পড়ছেন, এটা মিথ্যা কথা বলছেন আব্দুল্লাহ। এরপর মদিনায় পড়াশোনা করেছেন। আরে ভাই, তিনি তো সারা বছর বাংলাদেশে থাকেন, তাহলে মদিনায় পড়াশোনা করলেন কবে? এটা কিন্তু আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব তার ছেলের নামে চরম মিথ্যা কথা বলেছেন। আমরা জানি যদিও রাজ্জাক বিন ইউসুফ একটা মিথ্যার ভান্ডার, মিথ্যুকের ভান্ডার, তিনি মিথ্যুক, তিনি কাজ্জাব। তো এই কাজ্জাব পরবর্তীতে কি বলেছেন আমরা সেটাও শুনি।
আব্দুল্লাহ quran মুখস্থ করেছে তিন মাস উনিশ দিনে। আর আব্দুল্লাহ quran মুখস্থ করত এক পারা একদিনে আঠারো পৃষ্ঠে।
রাজ্জাক বিন ইউসুফ সাহেব যে কি পরিমাণ মিথ্যুক, কি পরিমাণ মিথ্যাবাদী, ক্যালকুলেটরে হিসাব করে আমরা দেখছি উনি যে মিথ্যা কথা বলেছেন। উনি প্রথমে বলেছেন যে তিন মাস উনিশ দিনে আব্দুল্লাহ quran মুখস্থ করেছেন। তিন মাস উনিশ দিন মোট কয় দিনে হয় আমরা সেটা একটু হিসাব করছি। মাসে তিরিশ দিন করে ধরি আপাতত, তাহলে তিন মাস উনিশ দিন হয় কয় দিন? quran শরীফের তিরিশ পাড়ায় প্রতি পাড়ায় যদি বিশ পৃষ্ঠা হয়, শেষের দুই পাড়া উনত্রিশ পাড়া চব্বিশ পৃষ্ঠা, তিরিশ পাড়ায় পঁচিশ পৃষ্ঠা, সেই নয় পৃষ্ঠা আমরা এক্সট্রা হিসাব করব। তো তিরিশ পাড়ায় যদি প্রতি পাড়ায় যদি বিশ করে পৃষ্ঠা হয়, তাহলে বিশ পৃষ্ঠা গুণ তিরিশ পৃষ্ঠা ছয়শো পৃষ্ঠা, শেষে যোগ হবে নয় পৃষ্ঠা। তো নয় পৃষ্ঠা আমরা যোগ করেছি quran এ, আমরা কয় পৃষ্ঠা পেয়েছি? ছয়শত নয় পৃষ্ঠা। প্রতিদিন যদি কেউ আঠারো পৃষ্ঠা করে মুখস্থ করে তাহলে তার সময় লাগবে তেত্রিশ দিন। আর এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলছে তিন মাস উনিশ দিন। আসুন আমরা এবার ছয়শো নয় পৃষ্ঠাকে তিন মাসে নব্বই দিন, আরো উনিশ যোগ করলে একশো নয় দিন হয়েছে। তো আমরা তিন মাস উনিশ দিন একশত নয় দিনকে আমরা ছয়শত নয় দিয়ে ভাগ করব, তাহলে পরে পাঁচ পৃষ্ঠা, পাঁচ দশমিক আটান্ন, যাই হোক পাঁচ পৃষ্ঠার একটু বেশি পড়ে। প্রতিদিন যদি সাড়ে পাঁচ পৃষ্ঠা করে মুখস্থ করে তাহলে তার সময় লাগবে তিন মাস উনিশ দিন। আর এই রাজ্জাক বিন ইউসুফ কি পরিমাণ মিথ্যুক, এই পরিমাণ মিথ্যাবাদী, সে একবার হিসাব করে দেখে নাই কেউ যদি দৈনিক আঠারো পৃষ্ঠা করে মুখস্থ করে তাহলে তার quran মুখস্থ করতে লাগবে এক মাস তিন দিন। তাহলে আব্দুল্লাহ যদি দৈনিক আঠারো পৃষ্ঠা করে মুখস্থ করে তাহলে তার সময় লাগবে তেত্রিশ দিন। কিন্তু কিন্তু মিথ্যা কথা বলছে, এই মিথ্যুক তো মিথ্যাবাদী। নিজের সন্তানের সাফাই গাইতে গিয়ে সে আর কি কি মিথ্যা কথা বলেছে। সে নাকি তিন মাস উনিশ দিনে quran মুখস্থ করেছে। তিন মাস উনিশ দিন হলো একশত নয় দিন। একশত নয় দিন কেউ যদি প্রতিদিন পাঁচ পৃষ্ঠা করে মুখস্থ করে বা তার চেয়ে পাঁচ সাড়ে পাঁচ পৃষ্ঠা করে মুখস্থ করে, তিন মাস উনিশ দিনে সে পুরো quran মুখস্থ করতে পারবে। আর কেউ যদি দৈনিক আঠারো পৃষ্ঠা করে quran মুখস্থ করে তাহলে তার সময় লাগবে তেত্রিশ দিন। তাহলে এই কাজ্জাব বিন খবিশ এত মিথ্যুক, আবারও প্রমাণ হলো এটা মিথ্যাবাদ, মিথ্যাবাদী, এটা কাজ্জাব, এটা মিথ্যুক। ওর নাম রাজ্জাক না, ওর নাম কাজ্জাব। দর্শক, আব্দুল্লাহ কি পড়াশোনা করেছে সেটা আমাদের জানার বিষয় আমরা জানতে চাই না। তবে মিথ্যাচার মিথ্যাবাদীকে অবশ্যই আমরা ছাড় দেব না। যে মিথ্যাচার করবে, মিথ্যা কথা বলবে, তার বিরুদ্ধে অবশ্যই প্রতিবাদ করব। যারা ফিতনা ছড়াবে, ইসলামকে ধ্বংসের জন্য যারা কাজ করবে, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলমান থাকবে। যারা সমাজে ফিতনা লাগিয়ে মুসলমানদের ঘরের মধ্যে, মুসলমানদের মসজিদের মধ্যে প্রত্যেকটা জায়গায় ঝগড়া লাগাবে, আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করব। যারা মুসলমানদেরকে দলে দলে ভাগ করবে, ইহুদি খ্রিস্টানদের গোলাম বানিয়ে দিবে, আমরা তাদের প্রতিবাদ করব। যারা রয়ের এজেন্ডা হয়ে বাংলাদেশে কাজ করবে, আমরা তাদের প্রতিবাদ করব। সেই দল হলো লামাসাবিরা। তারা সরাসরি ইহুদিদের গোলাম, তারা সরাসরি ইহুদিদের গোলাম। আমরা প্রমাণ করব। এই কাজ্জাব বিন ইউসুফ, কাজ্জাব বিন খুবিশের আরো বেশ কিছু তথ্য আমার কাছে রয়েছে। আমরা ধাপে ধাপে সেটা আপনাদের সামনে প্রচার করব এবং প্রতিবাদ করব। তিনি কার এজেন্ডা বাস্তবায়ন করছে, কার দালালি করছে। আমাদের কাছে স্পষ্ট প্রমাণ রয়েছে তিনি ইহুদিদের দালাল, ইহুদিদের দালালি করছে। তার টাকাগুলো কোত্থেকে আসতেছে? তিনি নব্বই বিঘা জমি নিয়ে মসজিদ করেছে, একশো বিঘা বা এক হাজার বিঘা, পনেরোশো বিঘা নিয়ে তিনি মাদ্রাসা করেছে। এই সকল টাকাগুলো কোত্থেকে আসছে আমরা সেটাও আপনাদের সামনে প্রচার করব বা দলিল সহকারে তথ্য উপস্থাপন করব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ তাআলা সকলকে সহিহ দান করুক এবং এই ইহুদি মতদষ্ট, ইহুদিদের গোলাম, এই লামাযহাবীদের ফিতনা থেকে আল্লাহ তাআলা সারা পৃথিবীর মুসলিম উম্মাহকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।